নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের রেসিপি ঝাল ঝাল আলু ডিমের কষা। চলো তাহলে রান্নাটা শুরু করি। প্রথমেই এখানে আমি আলুগুলো খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করব। সিদ্ধ করার পরে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা টুথপিক দিয়ে ডিমগুলোকে এভাবে ছেদ ছেদ করে দেবো যে ভাজার সময় কোনো প্রবলেম না হয়। আর এখানে আলুগুলো আমি হালকা করে সিদ্ধ নিয়েছি, দেখো টুথপিকগুলো ঢুকে যাচ্ছে। এবার বানিয়ে নেব মশলা। মশলায় এখানে আমি নিয়েছি কিছুটা রসুন, আদা, ধনে। আমি গুঁড়ো মশলা কমই ইউজ করি, তার জন্য আমার যখন মশলার দরকার হয় আমি বেটেই নিই, মানে মিক্সিতে মিক্সি করে নিই। জিরে, শুকনো লঙ্কা আর নিয়ে নেব দুটো টমেটো ছোট ছোট সাইজের। এবার পেস্টটা বানিয়ে নিয়েছি। তারপরে কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এবার তেলের উপর দিয়ে দেবো হলুদ ডিমগুলো ভাজার জন্য। যে কোনো জিনিস মানে যে কোনো সবজি ভাজার আগে তেলের উপর যদি একটু হলুদ দেওয়া যায় তাহলে তার কালারে আলাদাই আসে। তার জন্য আমি বেশিরভাগই তেলের উপরে হলুদ দিই, তারপরেও সবগুলো সবজিগুলো ভেজে নিই। দেখো ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলো তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়ার পর এবার দিয়ে দেবো আলু। আলুগুলো একটু ভেজে নেব হালকা করে। তেলে যখন হলুদ দেওয়াই আছে তাই আর হলুদ দিইনি। এবার আলুগুলো একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আলু আর ডিম দেখো দুটোই তুলে তুলে নিয়েছি। সুন্দর কালার হয়েছে না ভাজার কালার। তারপরে কড়াইতে থাকা তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ আর একটুখানি জিরে। মশলার যে কোনো রান্নাই করার সময় যদি গোটা গরম মশলা ফোড়ন দেওয়া যায় তার গন্ধটা এত সুন্দর বেরোয়, তার জন্য আমি গোটা গরম মশলায় বেশি ফোড়ন দিই। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু নুন দিয়ে ভালো করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। মশলাটাও বেশ ভালো করে ভেজে নিতে হবে। মশলায় দিয়ে দিলাম হলুদ আর দেব লবণ। এরপর মশলাটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না মশলায় তেল ছেড়ে দেয়। দেখো মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ডিম। আলু আর ডিম দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে।
আলু আর ডিম মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো উষ্ণ গরম জল। এখানে ঠান্ডা জলও ব্যবহার করা যেতে পারে, আমি উষ্ণ গরম জলই ব্যবহার করলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। দেখো তরকারিতে এখন জাল উঠে গেছে। যে কোনো রান্নাই করার সময় পরিমাণ মতো নুন আর ঝাল যদি হয় তাহলে খেতে সেটা টেস্টি হয়, ভালো হয়। আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিলাম। এবার ঢাকনা খুলে আরও এক মিনিট মতো রান্না করে নিতে হবে ঝোলটা শুকানোর জন্য। ঝোলটা আরেকটু শুকাতে হবে, তাহলেই তো কষা কষা হবে। দেখো এক মিনিট রান্না করে নিয়েছি, ঝোলটা শুকিয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে সানরাইজের গরম মশলা ইউজ করি, মানে করেছি। আমি সব রান্নাতেই সানরাইজের গরম মশলাই ইউজ করে থাকি। ধনে পাতা আর গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিলেই রান্না কমপ্লিট। এবার নামিয়ে নেব একটা পাত্রে। যারা এখনও রান্নাটা করনি, মানে এই আলু ডিমের ঝাল ঝাল কষাটা যারা এখনও করনি তাদের জন্য বলছি, ঝটপট গিয়ে রান্নাটা করে নাও। আর দুপুরবেলা ফ্রায়েড রাইস বা বাসন্তী পোলাওর সঙ্গে এটা খাও, তারপর বলো এর টেস্টই আলাদা হবে। এমনি তো আলু ডিমের কষা দেখতে যতটা ভালো হয়েছে খেতে তার থেকে দ্বিগুণ ভালো হবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।